আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো ছাগলের গোস আমি বয় দিতে করলাম না, পাশে বাড়ির শরীর একটু দিব দেখে একটু বেশি করে লইছি। আমি তো এটি খাই না, আর আমার তো গরুর গোস রান্না আছে ফ্রিজে। আমি আজকে হেডিয়ে গরম করবো। আর ডালে তো পানি দিয়ে নিতেছি, তেল তেল কিচ্ছু দিতাম না, ঠিক আছে, লবণও দিতাম না। আর পানিটা বেশি করে দিয়া হেন গিয়া বয় দিব আর কি। আমি তো সব কিছু দেওয়া দেওয়া শেষ, ঠিক আছে। ডাইকা দিয়া লইয়া যাই, হেন একটু খুললা আরেকটা দুইটা মশলা হেড করবো বাস। কাপড় ধোয়া তো আল্লাহ তিরিশ দিন আছে, শুক্রবারও ধোয়া লাগবে, কিন্তু আমি আলসামি করে শুক্রবার ধুই না, পরে শনিবারও হয় দুনিয়ার কাপড় চাপড়, ঠিক আছে, পরে শনিবারে দুনিয়ার কাপড় হয়। তা কী করবো, কষ্ট করে করতো। আর দুইটা সপ্তাহ ইয়ার পর আল্লাহ বাসার দেড়শো টাকা শেষ। এই তো আরেকটা মশলা এটা দিয়ে দিলাম, ঠিক আছে। পরে এক দেড় ঘন্টা লেগে আলাদা বয় ধুয়ে দিলাম, পরে ইয়া খালি সবজিটা দিয়ে দিলাম, সব কিছু দেওয়া শেষ। এটা গুঁড়ো শেষ আলহামদুলিল্লাহ। জালটা ধরা দিই, এই তো জাল ধরা দিলাম। কয়টা বাজে চুলার দিলাম, এটা দেখতে হইব। সবাই ভালো থাকবেন।